হাই গাইস, আমি আছি কক্সবাজারে। এই কক্সবাজার এই ভাইয়ের কাছ থেকে এখানকার মালাই চাটা খাবো, আর এখানকার মালাই চার সঙ্গে কম্পেয়ার করব এখানকার মালাই চা আর আমাদের সিরাজগঞ্জের মালাই চা, আসলে কোনটা বেশি বেস্ট। তো দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
বাইরে পানি আছে? হ্যাঁ, বাইরে পানি আছে।
হ্যাঁ, হয়ে যাবে। হুম হুম দাঁড়াও দাঁড়াও। এই ভাই নিজের হাতে মালাই চা তৈরি করছে। তো এই ভাইয়ের হাতে মানে কতটা ম্যাজিক আছে, ভাই কতটা মানে টেস্ট করে এই মালাই চাটা বানাইছে, এটা মানে খাওয়ার পরে বুঝবো আমি। এখন এই ভাইয়ের মালাইয়ের চাটা খাবো। আর পরিবেশনটা অনেক বেশি মানে ভালো লাগছে, কারণ মাটির কাপে কিন্তু মালাই চাটা দিচ্ছে। তো শুধু এখন শুধু পরিবেশনটাই কি অনেক বেশি বেস্ট, নাকি এই মালাই চাটাও মানে খেতে অনেক বেশি টেস্ট? এটার 100% ফুল টেস্ট রিভিউ করতে হলে আমাকে যেতে হবে 12 ঘন্টা বাস জার্নি করে, মানে সিরাজগঞ্জ। ওখানকার মালাই চাটা আমি খেয়ে এই মালাই চার সঙ্গে এখন কম্পেয়ার করব। তো আপনারা এই টেস্ট রিভিউর জন্য অপেক্ষা করুন 12 ঘন্টা। হাই গাইস, অবশেষে 12 ঘন্টার বাস জার্নি করে আমি এখন সিরাজগঞ্জ। আর সিরাজগঞ্জে কেন, আমি কক্সবাজারের যে মালাই চাটা খাইছিলাম, এখানে চান্দালি মোড়ের স্পেশাল মালাই চা, যাকে বলা যায় সিরাজগঞ্জের সবচেয়ে মোস্ট ফেমাস মালাই চা। এই মালাই চা মানে খেয়ে টেস্ট করে দেখবো এবং কি আপনাদের সেই টেস্ট মানে রিভিউটাও দিব যে আসলে কোনটা বেশি বেস্ট। তো চলেন আমরা এখন চায়ের দোকানে যাই। কত পিস অ্যাঙ্গেল? হ্যাঁ হ্যাঁ, মালাই দিতেছে। আর একদম কাছে ধরা। হ্যাঁ
একটা বাদ।
গাইস, অবশেষে সেই সিরাজগঞ্জের হলো স্পেশাল বিখ্যাত মালাই চা। এখন খেয়ে দেখবো যে আসলে কোন চাটা, মানে মালাই চাটা অনেক বেশি বেস্ট। কক্সবাজার যে মালাই চাটা খাইছি আর এই মালাই চার ভিতরে আকাশ আর পাতালের একটা ব্যবধান আছে। এই চাটা আমি যখন মুখে দেই, আসলে মানে যারা হলো চা প্রেমিক আছেন, মানে চা খোর যাকে বলে, তো তারা এই চাটা খাইলে বারবার শুধু এই চাটাই খাবে, কারণ এটা এক ধরনের মনে হবে যে পিনিক, আপনার পিনিকে আছে। তো বেস্ট মালাই চা। আপনি যদি এটাকে যদি আর ওটার সঙ্গে কক্সবাজার ওইটার সঙ্গে কম্পেয়ার যদি করি, এটা 10-এর ভিতরে আমার কাছে 20, আর ওই মালাই চাটা যদি কম্পেয়ার যদি করি, ওটা হলো 10-এর ভিতরে 1। এরকমই অবস্থা ওই চাটা। তো গাইস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আর আমার মতো স্পেশাল মালাই চাটা খান সিরাজগঞ্জ চান্দালির মোড়ে এসে।